বাজার থেকে চলে এসছে টাটকা টাটকা কী রে বলে দেবো, গিলে মেটে। আর সেটাকে এখন প্রসেসিং চলছে। দেখি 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 দেখি, ওয়াও, আজকে কি কলা পাতায় খাওয়া হবে রে?
দেখ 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 দেখ, একদম টাটকা। কতদিন পর বাজার গেলি বলতো?
প্রায় 1.5-2 মাস পর বাজার গেলাম, 2 মাসের কাছাকাছি হয়ে গেছে। মাঝে মধ্যে একটু ব্রেকের দরকার আছে, নাহলে একঘেয়েমি কাজ তো ভালো লাগে না
আজকে মনে হচ্ছে যে একটা মানে বাড়ি, এই রান্না বান্না হচ্ছে সকালবেলা, তাড়াহুড়ো, ভাল লাগছে।
সত্যিকারে। মাঝে মধ্যে ইচ্ছা হয় যে বাড়িতে থাকি, টিউশন ফিউশন করি।
অনেক এরকম মেয়েটা বা ছেলেটা, মেয়েটাই ধর ইনকাম করছে, মানে যেটুকু প্রয়োজন সেটুকু করছে, কিন্তু তাহলে তার হাজব্যান্ড কেন তাহলে বাইরে কাজে যাবে? ছেলেরা বউয়ের পাশে বসে বসে খাচ্ছে, কত কি বলে, কিন্তু এটা বলাটা মনে উচিত না আমার মনে হয়, তাই না? একটা ছেলে যখন সারাদিন খেটে নিয়ে আসে, কাজ করে, অনেক তো বউরাও বাড়িতে থাকে না, তারা বাড়ির কাজ বাজ করে, তখন এই কথাটা কিন্তু হয় না, বউটা বরের টাকায় বসে বসে খাচ্ছে।
হ্যাঁ, সেটা আমারও মনে হয়।
কিন্তু একটা ছেলে যদি বসে থাকে তখন তাকে বলা হয় ছেলেটা বউয়ের টাকায় বসে বসে খাচ্ছে।
বাহ, ক্যা সোচ হ্যায়, হার কিসি কো ऐसी ক্যা মিলে পত্নী মিলে।
আমি যদি সেরকমভাবে কোনো দিন দাঁড়াতে পারি তাহলে তোকে কখনো কারোর কাছে কথা শুনতে হবে না। তোর কষ্টটা তো আমি বুঝি।
কারোর আন্ডারে কাজ করে কথা তো শুনতেই হবে।
আমি তোকে যদি কখনো আমি দাঁড়াতে পারি সেভাবে, তোর ভরণ পোষণের দায়িত্ব আমি নেব। তাই না? বলে না ভাত কাপড়ের দায়িত্ব নিলাম, ছেলেরা বলে, তা আমি বলবো।
যা, তোকে এই অধিকারটা দিয়ে দিলাম, যা। সবাই দেখে রাখো, কমাস পরে
সেটা আমি কি করে বলবো, ভাগ্য। চলে এসছে, নে মেটে খা, মেটে।
দে, যা নিয়ে চলে যা।
কি খুশি মেটে পেয়ে। হ্যাঁ
হ্যাঁ বাচ্চা,
কে
কাক দেবতা খেয়ে নিয়েছে, খেয়ে নিয়েছে,
তুই চিনিস আমাদেরকে? হ্যাঁ, মুখে নিয়ে খুব খুশি, মেটে পেয়ে খুব খুশি।
চলে গেছে। অ্যামাজন অভিযান।
পাখিটা মনে হচ্ছে উঠতে পারছে না নাকি জানি না। দেখ ওই দেখো, ওই দেখো,
আয় আয় আয়,
এই কিছু হয়েছে, লেগেছে টেগেছে নাকি পায়ে? দেখ, ও বাবা উঠতে পারছে, ও ঠিক আছে ঠিক আছে। একটু বড় দেখে নিবি, একটু বড় দেখে নিলে খাওয়া যাবে ভালো করে শান্তিতে। প্রচুর কলা গাছ এখানে, প্রচুর। এই দেখো, এইটা এটা এটা এইটা ওইটা, ওটা ভালো হবে না? হ্যাঁ হ্যাঁ ওইটা ভালো আছে, ওটা নিয়ে নে তাহলে। এ দুজনের হয়ে যাবে এটা, তাই না? এই থেকে দিক থেকে। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। আমার নতুন একটি ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। এই যে ইনি আজকে বাড়িতে আছেন, ছুটি নিয়েছেন আজকে, অনেক দিন পর আজকে ছুটি নিয়েছে একটু।
অনেক বছর পর, তাও আমাকে কলা পাতা কাটতে পাঠিয়ে দিয়েছে।
শুধু তো কলা পাতাই কাটতে পারিস, আর কোনো কাজ করতে দিয়েছি তোকে?
ধুয়ে নেবো,
এখন ধোস না, খাওয়ার সময় ধোবো, ঘরে রাখ, খাওয়ার সময় ধোবো।
তবে রাখতে হবে।
তো প্ল্যান আছে, সারাদিন পড়ে যাচ্ছিলো এক্ষুনি, প্ল্যান আছে সারাদিন রান্না বান্না করবো, খুব আনন্দ করবো দুজনে। অনেক দিন পর যেহেতু ছুটি পেয়েছে, মুভি দেখবো। তো চলো সারাদিন কী কী করি ভ্লগটা দেখতে থাকো। আশা করছি আজকের ভ্লগটা তোমাদের খুব খুব ভালো লাগবে। আর আমার ভ্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে একটা লাইক করে যেও, কেমন?
আলু সর,
চলো এই দেখো এখানে কালু চলে এসেছে সকালবেলা।
কিরম শুয়ে আছে।
এই দেখো, এই দেখো, ও কালু, কালু, ও কালু। কিছুদিন আগে কিনেছি, একদম সবুজ রং দেখে কিনেছি নাইটিটা, বারণ করছিলি সেই রংটা নিতে। একদম সবুজ রং দেখে নাইটিটা কিনলাম, আর রং উঠে এরকম পুরো সাদা হয়ে গেছে, এত বাজে লাগে দেখতে। আর দুটো নাইটি কিনবো।
আমাকে দেখা, দেখা।
কি বলবি
ওর এই নাইটের অবস্থাটা কেমন হয়েছে জানো তো? কাউকে বলবো না। যেসব মেয়েরা হচ্ছে একটু সোনা গয়না লোভে বড় বাড়ি দেখে বিয়ে করে, তাই না, তারপরে তাদের হালাতটা এরকম হয়েছে। ঠিক কথা না?
জানি না আমি, আমার সোনা গয়নার লোভও নেই, জানিও না। হ্যাঁ, একটা মানুষের বরাবরই একটা ভালো মানুষের লোভ ছিল আমার। তো যাই হোক, ওসব বাদ দাও। আর এই ভালো মানুষ বলেছি, ওর মানে বুক চওড়া হয়ে গেল।
ভালো মানুষ।
তো জয় মায়না পেলে ভেবে রেখেছি দুটো নাইটি কিনবো, ওই ব্লগ করি তো নিজেরও দেখতে কীরকম একটা লাগে রংচটা, কিন্তু তবুও রেখে দেবো এগুলো আমি, গরমকালে না পরতে ভালো লাগে এগুলো।
কাঁধে উঠবো?
তো ভেবেছি ও মাইনে পেলে দুটো নাইটি কিনবো আমি, কিন্তু নাইটিটা ভেবেছিলাম আরও কিছুদিন চলবে, এরকম করে যে ঠকিয়ে দেবে ভালো ভালো বলে বলে পুরো রঙটাই চটে একদম সাদা ফ্যাকাশে হয়ে গেছে। যাই হোক চলো, আজকে কি রান্না বান্না হবে তোমাদেরকে দেখাই চলো। অনেক দিন পর আজকে সকাল সকাল এত টাটকা টাটকা বাজার আসলো। এই দেখো এখানে রয়েছে 1 কেজি বেগুন এনেছিস না? 1 কেজি বেগুন, এটা নিয়েছে মাত্র 10 টাকা। আর এখানে উচ্ছে রয়েছে, এগুলো কিন্তু মেপে আনিনি, এগুলো হচ্ছে ভাগায় ভাগায় মানে ভাগা করে বিক্রি হয়। ভাগা বলতে এরা মানে ভাগা ভাগা ভাগ ভাগ করে দেওয়া থাকে, তো সেগুলো 10 টাকা করেই নেয়, কোনোটা 10 টাকা কোনোটা 20 টাকা এরকম। এতগুলো উচ্ছে 10 টাকা। এখানে লঙ্কাটাও 10 টাকা, লঙ্কাটা হচ্ছে 250 গ্রাম, তাই তো?
তো লঙ্কাটাও ভাগাই ছিল 10 টাকা, এই আমি ছাড়িয়ে রাখলাম, ছাড়িয়ে রাখলে ভালো থাকে বেশি দিন, তো এই জন্য আর কি। এদিকে চলে এসেছে চাল, আর এখানে রয়েছে সর্ষের তেল। বেগুন ঘরে ছিল জানো তো, জয় ভুলে গেছে, ভুলে গিয়ে আবার বেগুন নিয়ে চলে এসেছে। এই বাজার ছিল, বেগুন ছিল, এই দেখো। আর এই যে কালকে এগরোল বানানো হয়েছে, এই তার জন্য শশা আনা হয়েছিল 4টে 5টা মতো, তো এই দুটো বেঁচে গেছে। পেঁয়াজ আলু আনতে হবে বুঝলি। তো এই হচ্ছে বাজার। তো আমাদের রান্না বসে গেছে, শুরু করে দিচ্ছি রান্না। আজকে হচ্ছে এই মুরগির চর্বি দিয়ে, এই যে এই দেখো বড় বড় চর্বি, আজকে মুরগির চর্বি দিয়ে, আর এখানে এই যে উচ্ছে বেগুন আলু পেঁয়াজ দিয়ে একটা চচ্চড়ি হবে। অনেকদিন পর উচ্ছে খাবো, এখন সেরকম চচ্চড়িও করা হয় না, জয় থাকে না বলে আর সেরকম রান্না হয় না, এক তরকারি ভাত হয়। অনেকদিন পরে চর্বি হচ্ছে, কি চর্বি না চচ্চড়ি হচ্ছে, চর্বি হচ্ছে, অনেকদিন পর চচ্চড়ি হচ্ছে। উচ্ছে আর আলুটা ভালো করে ভেজে নিয়ে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিয়ে, মানে হলুদ গুঁড়ো মশলা বলতে হলুদই দিয়েছি, আর কিছু দিইনি। তারপরে কাঁচা লঙ্কা দিয়ে এবার বেগুনটা দিয়ে দিলাম, একটুখানি নাড়াচাড়া করে জল দিয়ে দেবো। এত বেলা হয়ে গেছে, কটা বাজে এখন শুনবে? 12টা 3 এখন। এমনি সময় জয় যখন বাড়িতে থাকে না, মানে এই সময়ের মধ্যে আমি সমস্ত কাজ বাজ তোমাদের সাথে শেয়ার করি, ঘরের সমস্ত খুঁটিনাটি কাজ বাজ আমি তোমাদের সাথে শেয়ার করি, বাসন মাজা থেকে মানে আমি যা যা করি। আজকে সেরকম কাজ তোমাদের সাথে শেয়ার করতেই পারলাম না, তারপরেও দেরি হয়ে গেল, 12টা প্রায় বেজেই গেল। ভেবেছিলাম মানে 12:30 একটার মধ্যে খাওয়া দাওয়া করে একটু মুভি টুভি দেখবো, এতদিন পর ছুটি পেয়েছে, কিন্তু এই রান্না করতে করতেই সময় চলে গেল। প্রথমে হচ্ছে তাও তো টিফিন বানাইনি সকালে আজকে, কালকে ওই যে এগরোল বানিয়েছিলাম ওইটা অর্ধেক ছিল, আমি দুটো রোল খেতে পারিনি, এত বড় বড় হয়েছে রোলগুলো। জয় তাও কষ্ট করে দুটো খেয়েছে, আমি দুটো খেতে পারিনি, দেড়খানা খেয়েছিলাম আর অর্ধেক ছিল, ওটাই আমি সকালবেলা খেয়ে নিয়েছি। এত ভালো হয়েছিল খেতে, বাসি রোলটা খেতেও ভালো লাগছিল, যেন মনে হচ্ছে যেন পুরো দোকান থেকে কিনে আনা, দারুণ হয়েছিল খেতে। তো যাই হোক, ওই অর্ধেক রোলটা খেয়েছি আমি। আর জয় হচ্ছে নিমকি খেলো, বারণ করলাম শুনলো না, নিমকি খেলো। আর তারপরে ওকে হচ্ছে একটু নুন লেবু চিনির শরবত করে দিয়েছিলাম। আর এই সবজি রেডি করতে করতে সময় চলে গেল, গিলে মেটেগুলো ধুলাম, পরিষ্কার করলাম, ওখানে অনেকটা সময় গেছে। তো আমি এবার এখন বসিয়েছি গরম জলে, এখন এই গরম জল বসিয়েছি, কয়েকটা ঠ্যাং রয়ে গেছে, গিলে মেটে তো পরিষ্কার করা হয়ে গেছে, এবার ঠ্যাংগুলো রয়েছে ওগুলোকে ছাড়িয়ে নেবো, নিয়ে তারপর একেবারে রান্নাটা বসাবো। একবারে ভাবছি রান্না বান্না করে শেষে ঘরটা মুছে স্নান করতে যাব। এখন ঘর মুছলে না ঘরটা নোংরা হয়ে যাবে পায়ে পায়ে, তো একবারে শেষে ঘরটা মুছবো। জলটা গরম হয়ে গেছে, চলো। এই দেখো মাংসের সবজি সব রেডি হয়ে গেছে। আর এই যে ঠ্যাংগুলোকে এখন ছাড়াবো, 4-5টাই আছে, বেশি নেই, কয়েকটা এনেছিল আমার জন্য। গিলে মেটে নেওয়া হয়ে গেছে, তারপরে জিজ্ঞাসা করছিল অন্য কিছু খাবি, মানে আর কিছু নেবো, তো বললাম কয়েকটা ঠ্যাং নিয়ে নে তাহলে, তো তার জন্য আর কি এই ঠ্যাং কটা নিয়েছে। চলো এখন ওই সবজির খোসাগুলো ফেলে আসা হয়নি, ওগুলো ডাস্টবিনে ফেলে আসতে হবে।
আমাদের মধ্যবিত্ত ঘরে ছুটি নিয়েও শান্তি নেই, তাই না? বউটা সকাল থেকে রান্না করেই যাচ্ছে আমার জন্য। ছুটি পেলেও রান্না করে, এমনি দিনে রান্না করে, তাহলে ছুটি কখন পাবে? আমি করতে গেলে আমাকে করতে দেয় না, বলে নিজের হাতে আজকে রান্না করে খাওয়াবো।
বাবা, তোর এত কিছু মনে হয়?
মনে হয় মাঝে মধ্যে।
বাবা ভালো ভাবনা চিন্তা রেখে ভালো লাগলো।
মাঝে মধ্যে ছেলেরাও তো রান্না করতে পারে, তাই না? আমি তো করি, সবার কথা বলছি।
তুই তো করিস। হ্যাঁ অবশ্যই তুই তো করিস না, এটা বলবো না যে তুই করিস না, তুই করতে আজকেও করতে যাবি। তুই সবসময় মাংস এনে বলিস আমি করবো, কিন্তু আমি নিজে থেকেই করি। তুই চাপ দিলে হয়তো আমি করতে পারতাম না কাজটা, তাই না?
সে তো পারতিস না।
নিজে থেকেই করি।
বাহ, কালারটা দারুণ এসছে।
মশলা কষানো হচ্ছে, গিলে মেটে একটু দে।
চলো চলো।
5টা 6টা ঠ্যাং না?
হ্যাঁ, এই ছটা ঠ্যাং তোর জন্য নিয়ে আসা। আগে ফ্রিতে দিত, এখন বাজারের দাম বেড়েছে তো 10 টাকা এক্সট্রা নিল। তো ওরাও কি করবে, সবার সমস্যা জীবন।
এই 6টা ঠ্যাং 10টা। এখনো রান্না হয়নি, ও এসে গেছে।
আগে একবার এসেছিল, তখন আমি বললাম যে 1 ঘন্টা পরে আয়। কোনো এক দৈব বলে বুঝতে পেরে গেল বল, যে নিশ্চয়ই আমাকে পরে আসতে বলছে।
হ্যাঁ ও আবার এসে শুয়ে পড়েছে দেখ।
1 ঘন্টা না, আধা ঘন্টার মধ্যেই চলে এসছে। শীতকালে এদের অনেক সমস্যা, ঠান্ডায় ঘুমোতে পারে না। আর এই যে যখন গরমটা পড়েছে, এই রোদ, এই রোদেই একটু গাছের ছায়া পেয়েছে, এখানে আসে। এই জায়গাটা কাটতে না বলবি, ঠিক আছে? যদি আসে না, যদি বলে যে এটা ছিঁড়ে নামিয়ে দেবে, এই যে গাছের যে লতাগুলো, বলবি এটা অন্তত ছায়া থাক।
কোনটা?
গাছপালা থাকলে একটা অন্যরকম ব্যাপার থাকে, কারণ আজ থেকে 10-15 বছর পর গাছ দেখা যাবে না।
লোকের বাড়ি, এবার সে যদি কেটে দেয় তুই কি করবি?
রিকোয়েস্ট করবো,
রিকোয়েস্ট করা, বলবি আমার বাড়ি আমি গাছ কাটবো, তোমার কি?
নাহলে গাছ ধরে, সে একটা ছোটোবেলায় গল্প পড়েছিলাম না, সে বাচ্চাগুলো গাছ জঙ্গল পরিষ্কার করতে এসছে, বাচ্চাগুলো সবাই মিলে জঙ্গলটাকে বাঁচানোর জন্য গাছগুলোকে জড়িয়ে ধরে রেখে।
সেটা করবি?
ওইটাই করবো,
তাই করিস।
পরিবেশ বান্ধব। কোথায় রে?
কালু, কালু, তোর বউ টমেটো চাষ করেছে দেখা।
হ্যাঁ, টমেটো গাছটা মরেই গেছিল, আমি তারপর না, আমি ভুল করে উপড়ে ফেলেছিলাম না, তারপরে আমি আবার এটাকে বেঁধে আমি বেঁধেছিলাম, ওইটাই কি এটা হয়ে গেছে সব থেকে বড় কথা।
জানতিস না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রচুর টমেটো হয়েছে।
এখানে দুটো দেখতে পাচ্ছি, এইখানে একটা,
এই দেখ, এই চারটে পুরো টমেটো, পুরো শুকনো ফুল টমেটো ধরে আছে দেখ, ছোট্ট ছোট্ট।
এই কি টমেটো হবে?
হ্যাঁ ওগুলো সব টমেটো।
বাহ সুন্দর, এখানেও হয়েছে।
এই দেখ, দেখ। শুকনো ফুলগুলো দেখছি সব টমেটো ধরে গেছে।
এ তো টমেটো ব্যবসা করে বড় লোক হয়ে যাবে রে। হ্যাঁ
কালু কালু মাঝে মাঝে মাথা উঁচু করে একটু একটু দেখছে। যা তুই স্নান করলে করে নে, দেরি করিস না, যা।
হ্যাঁ,
এই যে এখন কালুর ভাত রেডি হচ্ছে, এই যে এখানে ঘুমোচ্ছে।
কালু প্রতিবারে আমাদের আগে খায়, প্রতিবারে।
আমরা খাওয়ার আগে মাংস কিন্তু ওই খায় বল, আমাদের যখনই মাংস হয় ও চলে আসে বল।
বাবারে,
ডাকলে দেখো না ছুটতে যাবে, আগে আগে রেডি করলে, আগে ডাকিস না ওকে। প্রত্যেকবারে সত্যি কথা, আমাদের মাংস খাওয়ার আগে ওই খেয়ে নেয়, ওর ভাগ্যে থাকে জানিস তো। প্রথম রান্নাটা আমাদের বাড়ির প্রথম রান্নাটা ওর কপালে থাকে। গরম হাঁড়ি থেকে ভাত মাংস ঠান্ডা করে যাও যা বাবা, বাবু ঘুমোচ্ছেন, খাওয়ার জন্য ডাকতে হলো বাবুকে।
এই আয় আয় আয়,
বাবা ঘুমিয়ে একটু আড়গোড় ভেঙে নিল, খেয়ে নাও। মাংসটাই তুলে পুরোটা খেয়ে নিল। দেখ দেখ দেখ।
ঠিক আছে, খাবার দাবার ঠিক আছে, রান্না ঠিক আছে?
রান্না কেমন হয়েছে কালু? বলতে পারলে বলতো ভালো হয়েছে মামাম, ভালো হয়েছে।
মাংসটা একটু ছোট করে ভেঙে ভেঙে দিতিস, ও তো গোটাই আগে খেয়ে নিল মাংসটা। ওখানে জল আছে দেখিয়ে দিবি, ওই যে ওখানে জল রেখে দিয়েছি হলুদ বাটিটায়। খাওয়ার পর একটু ডেকে নিয়ে গিয়ে জলটা খাইয়ে নিবি। বসানো হয়ে গেছে, সামান্য একটু জল দেবো, বেশি জল দেবো না। খা জলটা খা, দেখা হাত দিয়ে দেখা, নিচু করে দেখা, খা খা জলটা খা। খাচ্ছে না রে, এ বাবা খাবে না, ছেড়ে দে, ও যখন ইচ্ছা হবে খাবে। হ্যাঁ এবার যাও বাচ্চাদের সাথে দেখা করে আসো, সোজা চলে পাঁচিলে উঠবে। এই দেখো, তুই যখন খাস আমাকে দিস, তুই খাস আমাকে দিস, তুমি তো আমাকে দেখে দিস।
এ দেখো কালু ওকে দেখিয়ে দিয়ে খাইয়েছে, এখন ও কালুকে দেখিয়ে দিয়ে খাওয়াচ্ছে। এদিকে কালু বসে আছে আর এদিকে কে বসে আছে বলবো?
কি
ওর ছোটোবেলার ডাক নাম ছিল মালু। কালু আর মালু। কি কালু লোভ দিচ্ছে না তো আজকে?
একটু তো খেলো, পেট ভর্তি করে তো খেয়েছে।
ছোটোবেলায় ওর নাম দিয়েছিল মালতী। মালতী, মালতী মাসি গো, মালতী মাসি নাম দিয়েছিল।
তোরা মানে খেয়ে দিয়ে কোনো কাজ নেই, কোনো কোনো কথা মনে পড়ছে?
সেটা অপভ্রংশ হয়ে হয়ে গেল মালু। আর সেই নামটা ওর ঠাম্মা চেঞ্জ করে দিয়েছে মাম্পি। তিনটে নামই মানে একদম ইউনিভার্সাল নাম। মালতী মাসি এখন খাচ্ছে। তোমার নাকি টিফিনে বাসি রুটি দেওয়া হয়?
বাসি রুটি দিলে ভালো হতো, আমি বাসি রুটি খেতে ভালোবাসি। দারুণ। কষা মাংস না খেলে মাংসের মজাই আসে না।
কি অবস্থা করেছে। হ্যাঁ গেল
এই যে টকবক টকবক করে ফুটে উঠেছে তরকারি। এই যে কলা পাতা ধুয়ে নিয়ে চলে এসেছি, এবারে খেতে বসবো। অনেকটাই বেলা হয়ে গেছে, দুটো মতো বাজতে যায়। এই দেখো, এই যে এখানে পেঁয়াজ, আমারটা গোল গোল আর জয়েরটা গোটা গোটা দুটো, যে দুটো ওই দুটো জয়ের। আর এইখানে ওই যে উচ্ছে চচ্চড়ি। এই দেখো আমার থালাটা সাজিয়েছি, দেখো কত সুন্দর করে। এই দেখো, দেখেই মনে হচ্ছে ঝাঁপিয়ে পড়ি। আহা,
ধীরে ধীরে ধীরে, আর সহ্য করা যাচ্ছে না।
সব আজকে কলা পাতায়।
আগের বারে কলা পাতায় খিচুড়ি হয়েছে, এবার কলা পাতায় চিকেন কষা। শুধু আলু দিচ্ছিস?
এই তো দিচ্ছি, তারা আমি তো এক হাতে তুলতে পারছি না।
হ্যাঁ, দু হাত দিয়ে তোল। আহা
হ্যাঁ, শুরু করে দে, শুরু করে দে। তুই না বললে আমার শান্তি লাগে না। কেমন হয়েছে?
হা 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 হা, হে জগন্নাথ হো,
প্রেমানন্দ।
ये क्या हुआ? কলা পাতায় ভাত আ গয়া। ও মা, ये কি স্বাদ,
এত স্বাদ কে
অপূর্ব। আহা,
বাবা, কেমন হয়েছে?
ফাটিয়ে দিয়েছে গুরু, একদম মনে হচ্ছে ভূতের রাজা দিল বরে বসে আছে। তাই
তোর এরকম খেতে যাওয়ার খুব শখ না? আমি তোকে খেতে নিয়ে যাবো, দাঁড়া।
দেখি কখনো যেতে পারি কিনা।
মানে খুব ইচ্ছা আছে না খেতে যাওয়ার?
ইচ্ছা যে ওই যে বিরাট সাইজের থালিটা খাবো।
তার মধ্যে থাকবে ডাব চিংড়ি।
সুপার রান্না আজকে,
হুম হুম, প্রতিদিনই হয়, তুই প্রতিদিনই বলিস আজকেরটা বেশি ভালো হয়েছে।
প্রতিদিন বেটার হতেই যাবে।
সেই ওই দেখো হামলে পড়েছে একেবারে। আবার পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ, পুরো বাঙালিয়ানা আজকে।
এটা চিকেন মাটন হলে বাঙালিয়ানা, এটা গিলে এটা কাঙালিয়ানা।
বাবা, তোর কথা শুনতে সবাই পছন্দ করে।
সত্যি?
সবাই কমেন্ট করে তো, সবাই কমেন্ট করে, সবাই বলে তোর কথা ভালোবাসে শুনতে।
দেখতে পাবো।
এই গরমে দুপুরবেলা মাংস ভাত খাওয়া দাওয়ার পর ঠান্ডা ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস, খাওয়া দাওয়ার পরই ভালো লাগে এটা। আমি জানতামও না জানো, সেই বাজার করতে গেছিলো তখন আমাদের সামনের দোকানে কাকুকে, মানে কাকুর দোকানেই বলে এসেছিলো এটা ফ্রিজে রেখে দিতে, ডিপ ফ্রিজে। আমি যেহেতু খুব ঠান্ডা ঠান্ডা খাই তো সেই কারণে আমি জানতামও না। কিছুক্ষণ আগে আমাকে বললো একটা জিনিস আসবে, আমি বলছি কী জিনিস? এই যে আবার একটু আগে গিয়ে নিয়ে আসলো দোকান থেকে, মানে কাকুর দোকান থেকে নিয়ে আবার ফ্রিজে রেখে দিতে বলেছিল। আর আমি আর মানে সাথে সাথে খাইনি, স্নান করে উঠেছি তো তখন, ওই জন্য ভাবলাম যে ভাতটা খেয়ে নিই তারপর খাবো। এই ঝাঁঝালো জিনিসগুলো খেতে আমার বেশি ভালো লাগে। আর আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। তো দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে, নতুন একটা দিনের সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।